তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? আমার নাম রিক্তা ইসলাম রুমি। আমার বাড়ি ঢাকাতে। ঢাকা নারায়ণগঞ্জ। বুঝলাম না, আপনার ভবিষ্যৎ টাকা কি? বুঝলাম না কোনো অনেক সমস্যা নেই, বুঝলাম না, বুঝতে পারলাম না আমি। ভবিষ্যতে টাকা দিয়ে দেব, অনেক সমস্যা নেই, মানে বুঝলাম না কি সমস্যা আর ভবিষ্যৎ কি, মানে কোনো কিছুই বুঝলাম না। লাইক দিলাম, ধন্যবাদ। জি, আমার 4টা বাচ্চা। ছেলে, ছেলে বাবু আমার না, মাশাল্লাহ, আল্লাহ আল্লাহ দিছে, আমি ওদেরকে লালন পালন করি। আমাদের নিজেদের ব্যবসা আছে, আমাদের একটা বাড়ি আছে, ওইটা ভাড়া দিছি, আর আমি যে বাড়িতে থাকি ওইটা আমাদের নিজেদের বাড়ি, নারায়ণগঞ্জে। উনি রাত্রে 2টা বাজে আসে, 11টায় আসে, মানে টাইম নাই ওনার। ব্যবসার কাজে উনি অনেক ব্যস্ত থাকে। দিনে সারাক্ষণ বাসায় থাকে। ওয়াসা ব্যবসা করে, ওয়াসা পানি পানি সাপ্লাই।
রুবেল, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছি। সন্ধ্যার নাস্তা খাইছি, বাট আরো লেট হবে, 11টার দিকে ডিনার করব। সুন্দর, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ভাবিছি রাতে খাওয়া দাওয়া হয়েছে, রাতে ডিনার হয় নাই, 11টা বাজে খাবো।